ভাগবত পুরান অনুসারে গোবর্ধন পর্বতের কাছাকাছি বসবাসকারী গোপালকগণ দেবরাজ ইন্দ্রকে শ্রদ্ধা নিবেদন করে শরৎ ঋতু উদযাপন করতেন। দেবরাজ ইন্দ্র হলেন ঝড়, বৃষ্টি, মেঘ ও বজ্রবিদ্যুতের দেবতা। সমগ্র আবহাওয়া মণ্ডলকে নিয়ন্ত্রণ করেন দেবরাজ ইন্দ্র। দেবরাজ ইন্দ্রের কৃপায় পর্যাপ্ত বৃষ্টিপাতের মাধ্যমে ভালো ফসল উৎপাদনের জন্য বৃন্দাবনবাসী দেবরাজ ইন্দ্রের উদ্দেশ্যে যজ্ঞ করত। ভগবান শ্রীকৃষ্ণ ও বলরাম একদিন দেখলেন ব্রজবাসীগণ দেবরাজ ইন্দ্রের সন্তুষ্টি বিধানের জন্য এক যজ্ঞের আয়োজন করেছেন। ভগবান শ্রীকৃষ্ণ বৈদিক যাগযজ্ঞের থেকে প্রেম ও ভক্তিমূলক নিবেদনকে বেশি প্রাধান্য দিয়েছেন। তাই দেবরাজ ইন্দ্রের উদ্দেশ্যে এমন যজ্ঞানুষ্ঠানকে ভগবান শ্রীকৃষ্ণ পছন্দ করেননি। এমত অবস্থায় ভগবান শ্রীকৃষ্ণ তার পালক পিতা নন্দ মহারাজকে জিজ্ঞাসা করলেন, কেন দেবরাজ ইন্দ্রের উদ্দেশ্যে যজ্ঞের আয়োজন করা হয়েছে এবং এই যজ্ঞ করলে কি ফলাফল হবে? ভগবান শ্রীকৃষ্ণকে বালক বিবেচনা করে নন্দ মহারাজ চুপ করে রইলেন। অবশেষে শ্রীকৃষ্ণের পীড়াপিড়িতে নন্দ মহারাজ উত্তর দিলেন যে এই যজ্ঞানুষ্ঠান হচ্ছে একটি প্রচলিত প্রথা। যেহেতু মেঘেরা ইন্দ্রের প্রতিনিধি, এই মেঘ পর্যাপ্ত বৃষ্টি বর্ষণ করার ফলে আমরা ফসল উৎপাদন করি। তাই দেবরাজ ইন্দ্রের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রদর্শনের জন্য ব্রজবাসী দেবরাজ ইন্দ্রের যজ্ঞ করে। এই যজ্ঞ একটি চিরায়ত প্রথা। একথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ তার পালক পিতা নন্দ মহারাজ ও ব্রজবাসীগণকে দেবরাজ ইন্দ্রের প্রীতি সাধনের জন্য যজ্ঞ করতে নিষেধ করেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কোনো পার্থিব উন্নতি সাধনের জন্য দেবদেবীর পূজা করার কোনো প্রয়োজন নেই। দেবদেবীর পূজা করে যে ফল লাভ হয় তা ক্ষণস্থায়ী। দ্বিতীয়ত, দেবদেবীর পূজা করে যে ফল লাভ হয় তা ভগবানের আদেশেই মঞ্জুর হয়। ভগবানের আদেশ ছাড়া কোনো দেবতা কোনো ফলাফল প্রদান করতে পারেন না। ব্রজবাসীর যাগযজ্ঞের নিবেদনের জন্য এবং স্বর্গের রাজা হওয়ার কারণে দেবরাজ ইন্দ্র মাত্রা অতিরিক্ত গৌরবান্বিত হয়ে পড়েছিলেন। দেবরাজ ইন্দ্র নিজেকে ভগবান শ্রীকৃষ্ণের সমগোত্রীয় বলে মনে করতেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ দেবরাজ ইন্দ্রকে শিক্ষা দেওয়ার আয়োজন করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ ইচ্ছা করে দেবরাজ ইন্দ্রের ক্রোধ উৎপাদন করতে চেয়েছিলেন। শ্রীকৃষ্ণ বৃন্দাবনের গোপেদের আয়োজিত ইন্দ্র পূজা বন্ধ করে দেবরাজ ইন্দ্রকে মারাত্মক রাগিয়ে দিয়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ তার পালক পিতা নন্দ মহারাজ ও ব্রজবাসীদের যুক্তিতর্ক দিয়ে বুঝিয়েছিলেন যে ইন্দ্র পূজা করার কোনো প্রয়োজন নেই, বরং ব্রজবাসীর উচিত স্থানীয় ব্রাহ্মণ ও গোবর্ধন পর্বতের পূজা করে তাদের সন্তুষ্ট করা। ভগবান শ্রীকৃষ্ণের যুক্তিতে প্রভাবিত হয়ে নন্দ মহারাজ স্থানীয় ব্রাহ্মণ এবং গোবর্ধন পর্বতের পূজা করতে মনস্থির করেন। ব্রজবাসীগণ ইন্দ্রের পূজা বন্ধ করে দিয়েছিলেন। ব্রজবাসীগণ মহাসমারোহে বৈদিক ব্রাহ্মণ দিয়ে গোবর্ধন পূজা করে পর্বতকে প্রদক্ষিণ করেন। দেবরাজ ইন্দ্র বুঝতে পারলেন শ্রীকৃষ্ণ বৃন্দাবনের গোপেদের আয়োজিত ইন্দ্র পূজা বন্ধ করে দিয়েছেন। ইন্দ্র প্রচণ্ড ক্ষুব্ধ হলেন।
ভগবান শ্রীকৃষ্ণের সাথে তো দেবরাজ ইন্দ্র লড়াইয়ে পারবেন না, তাই ইন্দ্রের সমস্ত রাগ গিয়ে পড়ল ব্রজবাসীদের উপর। যদিও দেবরাজ ইন্দ্র জানতেন ভগবান শ্রীকৃষ্ণ ব্রজবাসীদের রক্ষা করবেন। আসুরিক ভাবাপন্ন হয়ে দেবরাজ ইন্দ্র নিজেকে সর্বশক্তিমান পরমেশ্বর মনে করেছিলেন। মেঘের দেবতা ইন্দ্র ভয়ানক সাম্বর্তক মেঘকে আহ্বান করেন। পৃথিবীর মহাপ্রলয়ের সময় সাম্বর্তক মেঘকে আহ্বান করা হয়। সাম্বর্তক মেঘকে বলা হয় আগুনের মেঘ। দেবরাজ ইন্দ্র সেই প্রলয়ঙ্কর সাম্বর্তক মেঘকে আদেশ দিলেন বৃন্দাবনের উপর প্রবলভাবে বৃষ্টি বর্ষণ করতে, যেন সেই অঞ্চল সম্পূর্ণ প্লাবিত হয়ে জলে ডুবে যায়। অসুরেরা যখন অত্যন্ত শক্তিশালী হয়ে ওঠে তখন তারা পরমেশ্বর ভগবানকেও অস্বীকার করে। দেবরাজ ইন্দ্র মনে করেছিলেন তিনিও ভগবান শ্রীকৃষ্ণের মতো শক্তিশালী। ইন্দ্রের আদেশে ভয়ঙ্কর সমস্ত মেঘ বৃন্দাবনের উপর এসে উপস্থিত হল। বৃন্দাবনে প্রচণ্ড ঝড়ো বাতাস শুরু করলেন ইন্দ্র। সাম্বর্তক মেঘ তার সমস্ত শক্তি প্রয়োগ করে প্রবলভাবে বৃষ্টি বর্ষণ করতে লাগলো। নিরন্তর বিদ্যুৎ চমকাচ্ছিল ও বজ্রপাত হচ্ছিল বৃন্দাবনের আকাশে। তীক্ষ্ণ বাণের মতো বৃষ্টির ধারায় বৃন্দাবনের জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ে। নিরন্তর বৃষ্টিতে বৃন্দাবনের সমস্ত ভূমি জলরাশিতে প্লাবিত হয়ে গেল। তখন বোঝা যাচ্ছিল না কোথায় ভূমি উঁচু আর কোথায় নিচু। ভীষণ শীতে বৃন্দাবনের প্রতিটি প্রাণী থরথর করে কাঁপছিল। গবাদি পশু থেকে মানুষ কারোর কোনো আশ্রয় অবশিষ্ট ছিল না। বৃন্দাবনের সমস্ত অধিবাসীরা দেবরাজ ইন্দ্রের রোষানল থেকে বাঁচার জন্য ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হলেন। ভগবান শ্রীকৃষ্ণ বুঝতে পারলেন যজ্ঞের সম্মান থেকে বঞ্চিত হওয়ার কারণে দেবরাজ ইন্দ্র অসময়ে ঝড় ঝঞ্ঝা সহ শিলা এবং বৃষ্টি বর্ষণ করছেন। ভগবান শ্রীকৃষ্ণ দেবরাজ ইন্দ্রের দর্প চূর্ণ করার সিদ্ধান্ত গ্রহণ করেন। ভগবান শ্রীকৃষ্ণ তৎক্ষণাৎ এক হাতে গোবর্ধন পর্বত তুলে ধরলেন, ঠিক যেভাবে একটি শিশু মাটি থেকে ব্যাঙের ছাতা তোলে। অতঃপর ব্রজবাসীগণকে গোবর্ধন পর্বতের নিচে সমস্ত সম্পদ সহ আশ্রয় নেয়ার জন্য ভগবান শ্রীকৃষ্ণ আদেশ দিলেন। গোবর্ধন পর্বতকে হাতের উপরে ধারণ করে ছাতার মতো করে ইন্দ্রের প্রেরিত সাম্বর্তক মেঘের বর্ষণ থেকে ব্রজবাসীগণকে রক্ষা করেন ভগবান শ্রীকৃষ্ণ। ব্রজবাসীগণ তাদের গৃহপালিত পশু ও সম্পদ আদি নিয়ে বিরাট গোবর্ধন পর্বতের নিচে আশ্রয় নিলেন। এক সপ্তাহ অর্থাৎ 7 দিন ধরে দেবরাজ ইন্দ্র তার ক্রোধ বর্ষণ করতে লাগলেন। ভগবান শ্রীকৃষ্ণ 7 দিন ধরে সমস্ত ক্ষুধা তৃষ্ণা ত্যাগ করে তার বাম হাতের করে আঙ্গুলের উপরে গোবর্ধন পর্বতকে ধারণ করে রাখেন। এইভাবে আঙুলের উপর গোবর্ধন পর্বতকে ধারণ করতে দেখে ব্রজবাসীরা অবাক হয়ে গেল। ভগবান শ্রীকৃষ্ণের এরূপ অলৌকিক শক্তি দেখে দেবরাজ ইন্দ্র বিস্ময়ে হতবাক হলেন এবং নিজের ভুল বুঝতে পারেন। সাম্বর্তক মেঘকে আকাশ থেকে সরিয়ে দেওয়ার আদেশ দিলেন দেবরাজ ইন্দ্র। বৃন্দাবনের আকাশ পরিষ্কার হয়ে গেল। ঝড় বৃষ্টি থামার পর ব্রজবাসীরা নিজের বাড়ি ঘরে ফিরে গেল। অতঃপর ভগবান শ্রীকৃষ্ণ সকলের সামনে গোবর্ধন পর্বতকে তার স্বস্থানে নামিয়ে রাখেন। তখন কৃতজ্ঞতায় ও প্রেমের আবেগে বৃন্দাবনবাসীরা ভগবান শ্রীকৃষ্ণকে আলিঙ্গন করেন। এমন দৃশ্য দেখে স্বর্গের দেবতারা তুষ্ট হয়ে স্তুতি ও পুষ্প বর্ষণ করতে লাগেন। স্বর্গের দেবতাদের রাজা ইন্দ্র বুঝতে পেরেছিলেন যে ভগবান শ্রীকৃষ্ণের চরণে তিনি মস্ত বড় অন্যায় করে ফেলেছেন। তাই দেবরাজ ইন্দ্র নির্জনে ভগবান শ্রীকৃষ্ণের দর্শন করতে আসলেন। ইন্দ্র পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কাছে তার কৃতকর্মের জন্য ক্ষমা চাইলেন। ভগবান শ্রীকৃষ্ণ দেবরাজ ইন্দ্রকে ক্ষমা প্রদর্শন করেন এবং মনে করিয়ে দিয়েছিলেন যে ইন্দ্র ভগবান শ্রীকৃষ্ণের প্রভু নয়, বরং একজন নিত্য সেবক। এভাবেই ভগবান শ্রীকৃষ্ণ গোবর্ধন লীলা প্রদর্শন করেন। আজকের মতো এখানেই শেষ। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।